এক্স্যাক্টলি।
এটাও আপনি নন গিয়ারের একটা সাইকেল, কাইসিল ব্র্যান্ডের। এটা হলো স্পুক চাকা, যে ফ্যাট টায়ার, মোট টায়ার, কিন্তু স্পুকটা স্পুক সিস্টেম।
আচ্ছা,
এটাও হাইড্রোলিক ব্রেকের সাইকেল, সামনে পিছে দুই সাইডে কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেক আছে। এটাও স্ক্রিন প্রিন্ট হবে, স্ক্রিন প্রিন্ট হবে।
স্ক্রিন
এটা যদি আপনি চান, আপনি চাইলে আপনি সাপোর্টিং চাকা লাগাইতে পারবেন। ভাইয়া গিট দিয়ে দেবো আমরা, আপনার মার্কার দিয়ে দেবো, একটা বেল লাগাই দেবো, পানির বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড দিয়ে দেবো, একটা সাসপেনশন কভার দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা খুব সুন্দর একটা সাইকেল দেখা দেখাবো আপনাদেরকে। ইতিপূর্বে আমরা এই সাইকেলের কিন্তু আপনার গিয়ার ভার্সনটা এবং নন গিয়ার ভার্সনটা দেখিয়েছি। আজকেও কিন্তু এটা নন গিয়ার ভার্সন, বাট এটা থাকবে আপনার স্পোক। এটা হচ্ছে আপনার আগে যে দুটো ছিল ওটা হচ্ছে হুন্ডা রিম চাকার, আর আজকের এটা থাকতেছে স্পোক চাকা। তো ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতেছে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কাইসেলের এর আগে দুইটা আমরা ভিডিও দিয়েছি, একটা ছিল আপনার
একটা রিমে ছিল আর কি, একটা গিয়ারে ছিল, একটা গিয়ার ছাড়া ছিল, নন গিয়ারে ছিল। এটাও আপনি নন গিয়ারের একটা সাইকেল, কাইসিল ব্র্যান্ডের।
এক্স্যাক্টলি
এটা হলো স্পুক চাকা, স্পুক চাকা।
স্পোক চাকা,
এটাও সাইকেল অসাধারণ একটা সাইকেল, অসাধারণ একটা কালার, পার্টপাতি গুলো খুব ভালো।
খুব সুন্দর একটা কালার।
এটাও প্যাড টায়ারের, যে ফ্যাট টায়ার, মোট টায়ার, কিন্তু স্পুকটা স্পুক সিস্টেম, এটা হলো ফ্যাট টায়ার।
আচ্ছা,
অনেকে ভয় থাকে যে ভাই ওটা ভাঙি যায় কিনা বা পূজা হয়ে যায় কিনা, এই জন্য মানে আমরা নিতে চাই না।
হুম হুম জি,
কিন্তু আপনি যদি ওদের ওনার জন্য কোনো সমস্যা নেই, আপনার স্পুক চাকা চাইলে স্পুক চাকাও দিতে পারেন।
আচ্ছা,
এই যে স্পুক চাকা নিতে পারেন আপনারা। এটাও হাইড্রোলিক ব্রেকের সাইকেল, সামনে পিছিয়ে দুই সাইডে কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক পাইবেন। আপনাকে বিবি সেট হলো ব্যারিং সিস্টেম, বুঝছেন, বিয়ারিং সিস্টেম বিবি সেট।
ব্যারিং সিস্টেম
এমনকি এটার উপর আপনার চেন কভার আছে। অনেক বাচ্চারা দেখা যায় চেনটা যেন পায়ে না লাগে যায়, সেই জন্য ভয়ে থাকে চেন কভার না থাকলে, এই জন্য চেন কভার দিয়ে দিয়েছে কোম্পানি।
খুব সুন্দর
এটাও স্ক্রিন প্রিন্ট হবে, স্ক্রিন প্রিন্ট হবে।
স্ক্রিন প্রিন্ট,
এটা যদি আপনি চান, আপনি চাইলে আপনি সাপোর্টিং চাকা লাগাইতে পারবেন।
এটাতে সার্টিফিকেট টাকা লাগানো যাবে।
হ্যাঁ, গিয়ারওয়ালা সাইকেলে কিন্তু সাপোর্টিং চাকা লাগানো যায়। এটা কিন্তু নন গিয়ার, তো নন গিয়ার আপনি সাপোর্টিং চাকা লাগাইতে পারবেন।
আচ্ছা, নন গিয়ার গুলোতে
এবং এটা তো আপনি আট বছরের বাচ্চাও চালাইতে পারবো, আট থেকে নয় দশ বারো বছর বাচ্চারা চালাইতে পারবো। কারণ এটা সিট নামাই দিলে ছোট বাচ্চারাও চালাইতে পারবে, আবার উঁচা করে দিলে এটা মনে করেন আমাদেরও মানুষের মতো চালাইতে পারবে।
আচ্ছা, বেসিক্যালি এগুলো বিশ ইঞ্চি চাকার সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিশ ইঞ্চি সাইকেল। হ্যাঁ, এটা সাইজ, সাইকেল সাইজ হলো বিশ ইঞ্চি। এই যে এগুলো বড়রা চালাইতে পারে।
আচ্ছা আচ্ছা, সো খুবই চমৎকার একটা সাইকেল, খুবই কালারটা কিন্তু জোস এবং খুব সুন্দর একটা কালার,
কালার অত্যন্ত লুজ কালার ভাই, প্রত্যেকটা কালার সুন্দর কালার। এটাও আপনার ব্রেকটা পাচ্ছেন আপনার লোহার ব্রেক।
লোহার,
হ্যাঁ, ব্রেক গুলো কিন্তু অনেক বড় এবং স্মুথ এবং সাসপেনশন আছে, হাইড্রোলিক ব্রেক, সাসপেনশন সবকিছু স্মুথ। এবং চাকাগুলো আপনার স্ক্রুগুলো কালারিং স্পিচ তো চলালে অনেক সুন্দর দেখা যায়, মানে খুবই ভালো আছে
চমৎকার দেখা যায়। তো এই এই সাইকেলটা কিন্তু আসলে খুবই চমৎকার একটা সাইকেল, আপনারা নিশ্চিন্ত মনে এই সাইকেলটা কিনতে পারেন, ঠকবেন না, এতটুকু আশ্বাস আপনাদেরকে দিতে পারি। সাইকেলটার সাথে বরাবরের মতো গিফট থাকতেছে কটা,
ভাইয়া। গিট দিয়ে দেবো আমরা, আপনার মার্কার দিয়ে দেবো, একটা বেল লাগাই দেবো, পানির বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড দিয়ে দেবো, একটা সাসপেনশন কভার দিয়ে দেবো, সব দিয়ে দিয়ে সবকিছু কমপ্লিট করে আপনাকে দিয়ে
এগুলো সবকিছু গিফট দিয়ে সবকিছু কমপ্লিট করা হবে। সো সবকিছু কমপ্লিট করার পরে এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই সাইকেলের প্রাইস নিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। মাত্র দশ হাজার পাঁচশো টাকা দর্শক এই কাইসেল ব্র্যান্ডের এই সাইকেলটা নিতে পারতেছেন। আবারও বলে দিই, এই সাইকেলটার কিন্তু এটা দেখাচ্ছে স্পোক চাকা। ইতিপূর্বে দুইটা ভিডিও গেছে যেখানে আপনার হুন্ডা রিম চাকা ছিল, একটা হচ্ছে গিয়ার, একটা হচ্ছে নন গিয়ার। চাইলে সেই ভিডিওগুলো আপনি চেক আউট করে সেই সাইকেলগুলো নিতে পারবেন।
এটা কিন্তু পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে।
পাঁচ বছরের বডি গ্যারান্টির সাথে থাকছে।
এমন যে আপনি হুন্ডা রিম যদি বলতেছে অনেকে, আপনার হুন্ডা রিম হলে যে আপনার মনে করেন ভেঙে দেবেন কোনো কিছু নেই, আপনার হুন্ডা রিম গুলো আরো ভালো, এটার থেকে দামও একটু বেশি, জিনিস আরো ভালো।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে ওগুলো আমরা তো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখেন, সমস্যা নেই, দেখলে আপনি বুঝতে পারেন। ওগুলোরও পাঁচ বছরের বডি গ্যারান্টি দেওয়া হয়। হ্যাঁ, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে।
ওগুলোরও পাঁচ বছরের বডি, মানে এভরিথিং অল সবকিছু মোটামুটি সেম টু সেম।
আর যদি মিরপুরের আশেপাশে কেউ থাকে, যারা যারা নিবেন, আমি মিরপুরের আশেপাশে যারা নিবেন তাদের জন্য এক বছরের ফ্রি সার্ভিসিং আছে।
হুম হুম আচ্ছা,
যারা দূর দূরান্ত নেবেন তারা তো আসতে পারবেন না, সেই জন্য যারা কাছে আছেন তারা আসবেন, আমাদের কাছে ঠিকঠাক করে নেবেন।
হুম হুম
আমাদের মিস্ত্রি আছে, অভিজ্ঞ মিস্ত্রি আছে, তাদের দ্বারাই আপনার ঠিকঠাক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সবকিছু ওকে করে নেওয়া যায়।
এক বছর পর্যন্ত আপনার ফ্রি সার্ভিসিং দিব আপনাকে।
আচ্ছা, তো এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আছে। আপনি কিন্তু আরো ছোট সাইকেল যদি নিতে চান কিন্তু সেই সাইকেলগুলো কিন্তু আপনি নিতে পারবেন। আর পাশাপাশি বড়দের জন্য আমাদের কিন্তু সাইকেল আছে। বড়দের কিন্তু gear cycle, non gear cycle, metallic body cycle বা লোয়ার বডি হচ্ছে সাইকেল কিন্তু, সরি অ্যালুমিনিয়াম বডি সাইকেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আবার যদি আপনি একটু হাই রেঞ্জে যান, হাই রেঞ্জ সাইকেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
বাইরে যে সাইকেলগুলো আছে, ভ্যালোসের আছে, রক রাইডার আছে, মাস্টাং এর আছে, তারপর যে আপনার কোরের প্রজেক্ট আছে, কোরের new one hundred, two hundred, three hundred, four hundred, five hundred, six hundred সব দিয়ে আছে আমাদের কাছে।
এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন, এই ফ্রেমে আপনি হচ্ছে একবারে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত সাইকেল আমাদের এখান থেকে কিন্তু আছে।
হ্যাঁ,
আবার এখানে যে ফ্রেমটা আছে এখানে কিন্তু আপনি দশ পনেরোর মধ্যে
দশ থেকে শুরু করে উপরে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো বছর, পনেরো পনেরো হাজার টাকা দামের সাইকেল আমাদের কাছে আছে।
এখানে আছে। তো সব ধরনের সাইকেলই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর রিক্সা হ্যান্ডেল সাইকেল যেটা বললি, বাংলা সাইকেল, ছোটদের সাইকেল, একেবারেই ছোট সাইকেল, সবকিছুই আমাদের কাছে কালেকশনে চলে আসছে। আপনি কিন্তু নিশ্চিন্ত মনে নিতে পারবেন। তো ফারুক ভাই, আমরা আর এই ভিডিওটা বড় করতেছি না, এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ দর্শক আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।